Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে দশটা। আমি, মৌ, দীপ আর রণ যাচ্ছি সিউড়ি বড় মাসির বাড়ি। তোমাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি। যদিও এটা প্রথমবার নয়, এর আগেও গেছি বহুবার, তবে এই যাওয়াটা একটু স্পেশাল। কয়েক মাস হলো বড় মাসি ঠাকুমা হয়েছে, সেই নাতির আজ অন্নপ্রাশন। মা গতকালকেই ট্রেন ধরে চলে গেছে সিউড়ি, ফেরার সময় আমাদের সাথেই ফিরবে। আমরা সবাই যখন বাইরে বেরোই সানগ্লাস পরি। বেচারা মৌয়ের চোখে এত পাওয়ার যে ও সানগ্লাস পরতে পারে না। এই নিয়ে প্রত্যেকবার ওকে রাগানো হয়। এই ভ্লগগুলো কিন্তু সবই কুম্ভ মেলা যাওয়ার আগের ভ্লগ। এইরকম আরও ভ্লগ পেন্ডিং আছে, সেগুলো আস্তে আস্তে আপলোড করব। আমরা সবাই ঠিক এই মুহূর্তটার অপেক্ষায় ছিলাম যে কখন রণ ঘুমাবে। সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে দু প্যাকেট চিপস কিনে সাবার করে ফেললাম। সবাই রেডি হয়ে বেরোবার চক্করে জলখাবারটা অনেক আগে খেয়ে নিয়েছি, তাই ভীষণ খিদে পেয়ে গেছে। এখন কখন পৌঁছাবো, কখন লাঞ্চ করব, তাই অল্প করে একটু পেট ভরিয়ে নিলাম। চলে এলাম বড় মাসির বাড়ি। গেটটা কি সুন্দর করেছে না? যত দিন যাচ্ছে এই সব ডেকোরেশন আরও সুন্দর হচ্ছে। চলো একেবারে তিনতলায় যাই, ওখানেই অনুষ্ঠানটা হচ্ছে। বেলুনের রঙগুলো বোধহয় একটু অন্য দিলে ভালো হতো, কেমন যেন মনে হচ্ছে আজকে পনেরোই অগস্ট। যাকগে, সাজানো নিয়ে কথা, রং যাই হোক। এই তো চলে এসেছি আসল জায়গায়। আমরা অনেকটাই দেরি করে ফেলেছি, ভাবছিলাম হয়তো সব অনুষ্ঠান হয়েই গেছে, কিন্তু না, খাওয়ানোটাও বাকি আছে। আর এখন মা আশীর্বাদ করছে। এইসব অনুষ্ঠান হয়ে যাক, তারপর ওইটাকে একটু কোলে নিয়ে চটকাতে হবে। কি মিষ্টি দেখতে হয়েছে।
আচ্ছা, দুজন দাদা, দেখি মাথায় হাতটা দাও। হ্যাঁ, এ পুচুদা।
তো এই তো।
না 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 না, এই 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 হাতে লেগেছে।
একটু মুখের কাছ থেকে নিয়ে যান, একটু টাটার মতো করবেন।
ওই তো রিচুয়ালস কি করে ছেড়ে দে।
একটু নিয়ে যান, নিয়ে যান, মুখের কাছে নিয়ে যান।
হ্যাঁ কাকু এখানে তাকান তো একবার।
ওকে একবার ওখানে নামাবে উপর করে।
বেশ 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 বেশ, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ, আরেকবার বসাও দিদি।
দাদা ভালো জিনিস তো।
যাক, দেরি করে এলেও কিছু তো দেখতে পেলাম। চলো এবার সোজা চলে যাব খাওয়া দাওয়ার পর্বে। আগেই বলেছিলাম ভীষণ খিদে পেয়েছে, তো প্রথমে রনর খাবারটা ঠিকঠাক করে বসি, তারপরে আমরা বসবো। রনকে শুধু ডাল আর আলু ভাজা দেওয়া হলো, কারণ এই দাদার থেকে জানতে পারলাম একমাত্র ডালটাই ঝাল ছাড়া, আর ঝাল দেওয়া ওর কোনো কিছুও খেতে পারে না। তো যাই হোক, ডাল ভাত খেলেও অনেক, আবার কি চাই। আমাদেরও এদিকে খাবার চলে এসেছে, আর রণ যেহেতু ওখানে তখনও খাচ্ছিল, তাই এই পাশে একটা চেয়ার নিয়ে মৌকে বসিয়ে দিয়েছি, তাই আমাদের সকলেরই হয়ে গেছে। মেনু খুব সুন্দর, ঝাড়াঝাপটা সুন্দর, ভাত, ডাল, আলু পোস্ত, এঁচোড়ের তরকারি। সিজনের এই প্রথম এঁচোড় খেলাম আমরা। তার সাথে ছিল ইলিশ মাছ, যেটা আমি খাই না, তাই আমি নর্মাল কাতলা মাছই খেয়েছি। ভীষণ সুন্দর রান্না, এত টেস্টি। আসলে আমাদের খিদেটাও চরম পেয়েছে, তার সাথে এত সুন্দর রান্না। খাওয়া দাওয়ার পর ওপরে এলাম, কারণ রনও এখন ফুল চার্জে আছে, গাড়িতেই চার্জ দিয়ে নিয়েছে, ওর সাথে তো এবার একটু খেলতেই হবে। এইবার তোমাদের আলাপ করাবো আসল জনের সাথে, মানে যাকে ঘিরে আমরা এতগুলো মানুষ মাতামাতি করছি। উনি হলেন মিস্টার আরিয়ান সরকার, ডাকনাম হলো বেদ। নিপাট নির্ঝঞ্ঝাট একটা ভদ্র ভালো মানুষ, কোনো কান্না নেই, কাটি নেই। বাড়িতে যে এইটুকু একটা বাচ্চা আছে কেউ বুঝতেই পারবে না। রণবেশ সুন্দর খেলার সাথী জুটিয়ে ফেলেছে, মা ছেলে দুজনেই ওর খেলার সঙ্গী। এখন মায়ের সাথে খেলছে, একটু পরে তার ছেলের সাথে খেলবে। ও হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি, আমরা রাতটা আজকে এখানেই থাকবো, কারণ অন্নপ্রাশনের অনুষ্ঠানটা হচ্ছে দুদিনে। আজকে একদম ঘরোয়া কাছের কিছু মানুষজনদের নিয়ে মুখে ভাত হলো। আগামীকাল একটা অনুষ্ঠান বাড়ি ভাড়া নেওয়া আছে, সেখানে আরও নিমন্ত্রিত মানুষজন আসবে, তো সেই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করে আমরা দুপুরের পর বাড়ি ফিরে যাব। কোনো অনুষ্ঠান বা উপলক্ষ ছাড়া আজকাল আর কারোর সাথে সেভাবে দেখাই হয় না। এই যেমন ছেলের বাবা মা থাকে টেক্সাসে, তো ওরা এই অনুষ্ঠানের জন্যই এসেছে এখানে, আবার ফিরে যাবে। আহা, মৌকে এরম খেতে দিতে দেখে কি ভালোই না লাগছে। মৌ, তুই দেখছিস ভ্লগটা? দেখ কত কাজ করছিস।
কিছু দেবো? বিরিয়ানি দেবো?
মাটন কষা, মাটন বিরিয়ানি, চিকেন চাপ।
বিরিয়ানি দেবো? দিচ্ছি, আনছি। তুমি এটা খেয়ে হজম করো।
এই বাড়ির দোতলার এই বারান্দাটা আমার ভীষণ প্রিয় জায়গা। সকালবেলা উঠে অন্তত একবার এই বারান্দায় বসলেই মন ভালো হয়ে যায়। গুড মর্নিং। একই ভ্লগে দুবার গুড মর্নিং আবার দুবার গুড নাইট হবে। আসলে দুদিনের আলাদা আলাদা ভ্লগ করলে খুব ছোট হয়ে যেত, তাই ভাবলাম একসাথেই পুরোটা জুড়ে দিই। বারান্দায় বসেছিলাম চুপচাপ, তখনই মৌ ডাকতে এলো জলখাবার খাওয়ার জন্য। কিন্তু আমার তো এখনও চাই খাওয়া হয়নি, শুধু ব্রাশ করে জল খেয়ে বসেছিলাম। তাই চা খেতে তিনতলায় গেলাম। গিয়ে দেখলাম একটা খুব সুন্দর গল্পের আসর বসেছে, যেখানের মধ্যমণি হলো আমাদের বেদ। আসলে ওর মাকে এখন পার্লার থেকে সাজাতে এসেছে, তাই ওকে নিয়ে সবাই এখানে বসে আছে। যদিও ওর কোনো জ্বালা নেই, ও যে মায়ের কাছে নেই বা মা যে এতক্ষণ ওর কাছে নেই কিছু বোঝাই যায় না। চলো তিনতলায় চা খেয়ে আবার একতলায় জলখাবার খেতে যাই। আজকের ব্রেকফাস্টের মেনু হলো গরম গরম ফুলকো লুচি, কাবলি ছোলার তরকারি আর মিষ্টি। খেয়ে দিয়ে দোতলায় এসে দেখি ছেলের মা একদম রেডি, কি অপূর্ব সাজিয়েছে। আসলে অন্তরাদিকে দেখতেই এত মিষ্টি, তার উপর আবার এত সুন্দর সাজ, মানাবে তো বটেই। এদিকে আমাদের রনও কিন্তু চান করে ড্রেস পরে একদম রেডি। আচ্ছা রনকে কেমন লাগছে একটু বলবে কিন্তু। আমরাও চান করে রেডি হয়ে গেলাম। দীপ অনেক আগে চান করে রেডি হয়ে সবাইকে এক এক করে ওই অনুষ্ঠান বাড়িতে নামিয়ে দিয়ে আসছে, আর সব থেকে শেষে চাবি দিয়ে আমরাই বেরোবো। চলে এলাম সেই অনুষ্ঠান বাড়ি, ওদের বাড়ি থেকে একদম কাছেই। ঢুকেই ডান দিকে দেখলাম মেজো মেশো মা আর রণ বসে আছে। যদিও এখানে আমি সেরকম কাউকেই খুব একটা চিনি না। আজ দীপ আর মৌয়ের ড্রেসটা একদম ম্যাচ করে গেছে, আর আমি আর দীপ একদম উত্তর আর দক্ষিণ, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। মৌয়ের চুলটা আজকে একটু ট্রিপলেট দিয়ে ওয়েভি করে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। চলো এবার দেখি আসল জন কি করছে। ও বাবা, কি সুন্দর লাগছে হলুদ পাঞ্জাবি পরে।
দারুণ একটা ভুরিভোজ করলাম সবাই মিলে। কাল দুপুর থেকে যা খাচ্ছি আমরা, পেট হাত তুলে না পালিয়ে যায়। যাই হোক, ওর মা বাবা সবাই খেতে বসেছে, তাই এখন আমরা নিয়ে ওকে পুতুল খেলার মতো চটকাচ্ছি। এত মিষ্টি লাগছে না, রনর সেই ছোট্টবেলাটা আমাদের মনে পড়ছে আসলে। আজকে কতজন ওকে কোলে নিয়েছে, চটকেছে, আদর করেছে, তবু কোনো বিরক্তি নেই, কান্না নেই। এখন অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা, তারপরেও দেখো এক মুখ হাসি। এই জন্যেই সবাই ওকে এত আদর করছে, সোনা বাচ্চা একদম। ওদিকে মা আর মেজো মাসি একটা নিখাদ আড্ডা দিচ্ছে। আজকে তো বড় মাসিকে ডেকে মরে গেলেও পাবে না, ভীষণ ব্যস্ত, তাই ওরা দুজনেই আড্ডাটা দিচ্ছে। এরপরে যে যার সংসারে গিয়ে ডুবে যাবে।
দাদা দাদা, হুম,
আউ হাপ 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 হাপ।
রনকে নিয়ে করবে, সোনাটাকে নিয়ে।
এই এই এই, তুই মাথা ঢুকে দিস না রে, ওর মাথা এখন নরম। এদিকে এদিকে এদিকে। হাউ how. বেদ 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 বেদ।
হয়ে গেল অনুষ্ঠান শেষ। এখন আমি, মা, রণ, মৌ এখানেই ওয়েট করবো, মানে অনুষ্ঠান বাড়িতে। অন্তরাদিকে বাচ্চাটাকে আর কয়েকটা ব্যাগ নিয়ে দীপ বাড়িতে নামিয়ে দিয়ে তারপরে আমাদেরকে নিয়ে বর্ধমানের পথে রওনা হবে। এরপর ওরাও টেক্সাসে ফিরে যাবে। আবার কবে দেখা হবে কে জানে। যখন দেখা হবে দেখবো বেদ তখন অনেক বড় হয়ে গেছে। এটা ছিল অন্নপ্রাশনের রিটার্ন গিফট। চলো এবারে আমরাও বাড়ির পথে রওনা হই। তোমাদের সাথে দেখা হবে আবার আমার আগামী কোনো ভ্লগে। আজকের মতো টাটা।